হ্যালো বন্ধুরা, সবাইকে হ্যাপি হোলি। ভিডিও শুরু করার আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার চ্যানেলে নিউ স্টুডেন্ট নিউ ভিউয়ার, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করে দিও। আজকে একটা ভিডিও তোমাদের দেখাবো, এটা আমার সম্পূর্ণ টোটাল ডিজাইন, মন থেকে ডিজাইন, মনের ডিজাইন। আমি এই যতগুলো ডিজাইন দেখতে পাচ্ছ তোমরা, প্রত্যেকটা কিন্তু আমি মন থেকে সেইভাবেই বার করেছি, কারণ রিকমেন্ড ছিল মন থেকে যে আমি সেন্টারের পাথরগুলো দেখো, ফাইলটা ওপেন হবে, তোমরা বুঝতে পারবে ফাইলটা যে ওপেন হবে, সেটা সেন্টারে কিছু বড় বড় আনকাট সাইজের পাথর আছে। শত প্রথমে তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমরা যাই কাজ করো না কেন, সেটা গোল্ডের হোক বা ব্রাসে হোক বা সিলভারে হোক, ঠিক আছে, যে কোনো আনকাট গোছের পাথর হলে দেখো প্রত্যেকটা সেন্টারে কিন্তু আনকাট গোছের সাইজ, মানে অড সাইজ, যেগুলো খুব কম চলে। তো এই ধরনের কাজ তোমরা যদি করতে চাও, অবশ্যই তোমাদের সাইজ সেইভাবে দেখতে হবে, ঠিকঠাকভাবে সাইজ করতে হবে। সাইজ করার পরে কিন্তু তোমাদের সেই মতনভাবে মেপে ঝুঁকে, মানে সব জায়গায় মাপজোক করে কিন্তু তোমাদের কাজটা বানানো স্টার্ট করতে হবে। তো দেখো আমি মোটামুটি এই প্রত্যেকটা ডিজাইন দেখো তোমাদের সেইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আমি মন থেকে ডিজাইন বানিয়েছি। আগের ভিডিওতে তোমাদের দিয়েছিলাম। আর ডিজাইন আমরা Cad ডিজাইনার যারা কাজ করে, আমরা যেসব Cad ডিজাইনার, আমাদের কিন্তু এক্সট্রা নলেজ দরকার। প্রত্যেকেই বলছি ভিডিওতে, আমি যেভাবে বলছি বা শেয়ার করি, এইসব কথা তোমাদের কেউ বলবে না, কেউ শেয়ারও করবে না। আমরা যত Cad ডিজাইনার আছি, আমাদের প্রত্যেকজনেরই কিন্তু এক্সট্রা নলেজ দরকার। এক্সট্রা নলেজ বলতে ধরো যে আইডিয়া করে যে ডিজাইন বানানো, এটা একটা ব্যাপার থাকে, তো সেটা তোমরা জানো, অনেকেই জানে না। তো সেই কারণে তোমাদের বারবার বলা, প্রত্যেকটা ডিজাইন আমি সেন্টারের পাথরগুলো রিকমেন্ড ছিল, প্রত্যেকটা সেন্টার পাথরের গা দিয়ে কোনটা ভালো লাগবে, একটা এমএম সাইজের মাপ থাকে অবশ্যই, সেই এমএম সাইজের মাপ, সেটা ওভেল শেপ হোক বা অক্টো শেপ হোক বা যাই হোক না কেন, সেটা সেই হিসেবে তোমাকে কিন্তু এমএম সাইজের ভেতরেই বানাতে হবে, তৈরি করতে হবে। তো এই হচ্ছে মেন ব্যাপার। তোমরা দেখো ভিডিওটা, আমি টোটাল তোমাদের ঘুরিয়ে বা পিছনে যে অনেক সবাই বিজিল নিয়ে সমস্যা হয়, কীরকমভাবে বিজিল হওয়া দরকার, যেসব নতুন বন্ধুরা আছে পড়াশোনা থেকে এই লাইনে যুক্ত হচ্ছে তাদের কিন্তু বিজিলের সম্বন্ধে আইডিয়াটা খুব কমই আছে। তো সেই কারণে সব রকমভাবে ভিডিওটার মধ্যে এক্সপ্লেন করেছি। দেখো টোটাল এখানে যা ডিজাইন আছে প্রত্যেকটা সেইভাবে ডিজাইন আন্দাজে করা হয়েছে। এই টোটাল 8টা ডিজাইন কিন্তু আমার মন থেকে, ঠিক আছে। টোটাল যে তোমরা 8টা ডিজাইন দেখছো, আরও দুটো মন থেকে বানাতে হবে। টোটাল 10টা ডিজাইনের রিকোয়ারমেন্ট আছে। তো 8টা টোটাল ডিজাইন।